কাঞ্চনপুর মহকুমায় শক্তি বৃদ্ধি করল আইপিএফটি। মঙ্গলবার এক কর্মসূচিতে বিভিন্ন দল ছেড়ে ছিয়াত্তর পরিবার যোগ দিল আইপিএফটিতে। এদিন রাজ্যের আট জেলায় তিপ্রাল্যান্ড সচেতনতা কর্মসূচি গ্রহণ করেছিল আইপিএফটি। কাঞ্চনপুর টাউন হলে হয় উত্তর জেলার কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইপিএফটির ভাইস প্রেসিডেন্ট সিন্ধু চন্দ্র জমাতিয়া, সংগঠনের সাংগঠনিক সম্পাদক উদারাম রিয়াং সহ দলের অন্যান্য নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে মহকুমার বিভিন্ন এলাকা থেকে ছিয়াত্তরটি পরিবারের মোট একশো বিরানব্বই জন ভোটার আইপিএফটি দলে যোগদান করেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন উপস্থিত নেতৃত্ব।
বচিনি প্রোগ্রাম তিনি বিভিন্ন পার্টি কাজে তিনি ছিয়াত্তর ফ্যামিলি একশো বিরানব্বই ভোটার। বচিনি প্রোগ্রাম সিফেনে যিনি সেন্ট্রালনি তিনি হুকারো আগে যত ডিভিশনে আকে আকে আগে সাজিয়া ইলেকশন M I W T আগে U I P T আগে তিনি ফাইনাল যত নিশা কারো খাপা খাপা ময়া ফাইয়ে।